إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا أردت أن يلين قلبك فامسح رأس اليتيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا وكافل اليتيم في الجنة هكذا، أو كما قال رسول الله صلى الله عليه وسلم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সকলে পড়ি। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র জুমার দিনে আল্লাহ পাকের পবিত্র ঘর, পবিত্র জায়গা, পবিত্র মসজিদে নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা, বিভিন্ন ঝামেলা, বিভিন্ন কাজ থেকে ফারেক করে আল্লাহ তাআলা অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে সুস্থতার সহিত তার কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা প্রত্যেকে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জাজ মুসল্লিয়ানে কারাম, আজকে আমরা জুমার এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামে পাকের অন্যতম একটি সূরা সূরাতুল মাউন, সেই সূরা থেকে আমরা সংক্ষিপ্ত কথা শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করে, কোরআন এবং হাদিস থেকে এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন, কি আলোচনা করেছেন, সেই ব্যাপারে আমরা জানবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কোরআনকে নাজিল করেছেন। কোরআনের কিছু অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি মক্কায় থাকা অবস্থায় অবতীর্ণ হয়েছে নবীজির উপরে। আবার কিছু অংশ নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছিলেন, সেখানে যাওয়ার পরে মদিনায় ওনার উপরে নাজিল হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে সমস্ত সূরা বা যে সমস্ত আয়াত মক্কায় অবতীর্ণ হয়েছিল সেগুলোকে বলা হয় মাক্কি। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে সমস্ত সূরা এবং যে সমস্ত আয়াত মদিনায় যাওয়ার পরে নবীর উপরে নাজিল হয়, সেই সমস্ত সূরাগুলোকে বলা হয় বা আয়াতগুলোকে বলা হয় মাদানী সূরা বা সূরাতুল মাদানিয়া। এরই ধারাবাহিকতায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল মাউন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাক্কি জীবনে উনি যখন মক্কায় নবুয়ত পাওয়ার পরে দাওয়াতি কাজ করেছিলেন তখন নাজিল করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা মাউন নাজিল করার পরে বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন আল্লাহ তাআলা নবীজিকে ডেকে বলতেছেন যে আপনি কি দেখছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যে কাফেররা কর্মফল দিবসকে তারা অস্বীকার করে। মৃত্যুর পরে যে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে একদিন সমস্ত কিছুর বিচার বিচারের দায়ভার গ্রহণ করবেন, সমস্ত কিছু বিচারের হিসাব সেদিন সংগঠিত হবে। হে নবী, আপনি কি দেখেন না তারা এই দিনটাকে তারা অস্বীকার করে। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এবং শুধু তাই নয়, তারা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে তাদের কাছ থেকে সরিয়ে দেয়। নাউজুবিল্লাহ। এটা হলো সূরাতুল মাউনের সরল বঙ্গ অনুবাদ। মুহতারাম হাজরিন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আর কাফেররা অন্য অন্য লোকদেরকে তারা উৎসাহিত করে না যেন খাবার খাওয়াতে মানুষকে আগ্রহ প্রকাশ করা হয়, এই ব্যাপারে তারা কাউকে কখনো উৎসাহিত করে না। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাউনের মধ্যে সাতটি আয়াত এনেছেন। আল্লাহ তাআলা আয়াতের প্রথম যে তিনটা আয়াত রয়েছে, এই তিনটার মধ্যে কাফেরদের কিছু স্বভাব, কাফেরদের কিছু আচার ব্যবহার, তাদের কিছু কার্যক্রম সম্পর্কে আলোচনা করেছেন। আর আয়াতের যে শেষ অংশগুলো রয়েছে সেগুলোতে মুনাফিকদের কিছু আলোচনা করেছেন। কাফেরদের প্রথম আলোচনাগুলো আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ তাআলা প্রথমে বলেছেন যে হে নবী, আপনার সেই সমস্ত উম্মত যারা কাফের রয়েছে তারা বিচার দিবসকে, কর্মফল দিবসকে তারা অস্বীকার করে। শুধু তাই নয়, তারা এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, মুফাসসিরিনে কেরাম এই ইয়াদউল ইয়াতীম, এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের হওয়ার চারটি ব্যাখ্যা করেছেন। এর মধ্যে একটা হলো, এতিমরা যখন তাদের কাছে আসে, কাফেরদের কাছে আসে, তখন কাফেররা ওই সমস্ত এতিমদেরকে ধমকি প্রদর্শন করে, ধমক প্রদর্শন করে। ইয়াদউল ইয়াতীমের একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম বলেন যে ওই সমস্ত কাফেররা এতিমদের ধন সম্পদকে তারা আত্মসাৎ করে। কোন এতিম সন্তান যখন তার বাবা যখন মারা যায়, দেখা যায় যে তার সেই চাচা, তার অন্য অন্য আত্মীয় স্বজন সেই এতিমের রেখে যাওয়া সম্পদগুলোকে তারা অন্যায়ভাবে গ্রাস করে, অন্যায়ভাবে তারা আত্মসাৎ করে নেয়। ঠিক তদ্রূপভাবে মুফাসসির কেরাম বলেন যে ইয়াদউল ইয়াতীমের আরেকটা ব্যাখ্যা হলো, তারা এতিমের যে অংশ রয়েছে, এতিমের যে হকটা রয়েছে, সেই হক থেকে তারা তাদেরকে খাওয়ায় না, তাদেরকে পড়ায় না। ঠিক তদ্রূপভাবে মুফাসসিরিন কেরাম বলেন যে ইয়াদউল ইয়াতীম, এতিমকে ধমকি দেওয়া বা এতিমকে ধাক্কা দেওয়ার আরেকটা অর্থ হলো তারা এতিমের প্রতি দয়া করে না। মোহতারাম হাজির, নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন, ইজা আরাদতাল আইয়ালিনা কলবুকা ফামসা রাসাল ইয়াতীম, যে তুমি যদি কখনো চাও যে তোমার অন্তরটা নরম হোক, তোমার অন্তরটা গুনাহের কারণে শক্ত হয়ে গিয়েছে, আল্লাহ পাকের কাছে হাত তুললে তোমার অন্তর নরম হয় না, তোমার চোখ দিয়ে পানি আসে না, তোমার অন্তরটা খুব শক্ত হয়ে গেছে, মানুষের ব্যথায় ব্যথিত হয় না, অন্যের দুঃখে দুঃখিত হয় না। তখন নবীজি বলেছেন ইজা আরাদতা আইয়ালিনা কলবুক, ঠিক ওই মুহূর্তে তুমি যদি চাও যে তোমার অন্তরটা একটু নরম হোক, তোমার অন্তরটা একটু কাঁদুক গরিবের দুঃখে, তখন নবীজি বলেন যে ফামসাহ রাসাল ইয়াতীম, তুমি ইয়েতিমের মাথার মধ্যে হাত বুলিয়ে দাও। সুবহানাল্লাহ। এটা বন্ধ করে দিচ্ছেন, এটা বন্ধ করছেন কেন? এটা উল্টা বাই দিয়ে রাখেন। হ্যাঁ ঠিক আছে। তো মুহতারাম হাজিরিন, বলতেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো অন্তর যদি শক্ত হয়ে যায়, কারো মন যদি শক্ত হয়ে যায়, আর সে যদি চায় তার সেই অন্তরটাকে, তার মনটাকে নরম করতে, তখন নবীজি বলেছেন ইযা আরাদতা আইয়ালিনা কলবুক ফামসা রাসাল ইয়াতীম, সে যেন ইয়েতিমের মাথার মধ্যে হাত বোলায়। এটা অনেক বড় একটা ফজিলতের হাদিস। শুধু তাই না, নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা ক্বালা বিসাব্বাবাতি ওয়াল বুসতা। নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন যে আমি এবং এতিমের অভিভাবক, আমি এবং এতিমকে যে ভরণ পোষণ করবে, এতিমকে যে লালন পালন করবে, মৃত্যুর পরে আনা ও কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা, আমি এবং এতিমের অভিভাবক মৃত্যুর পরে জান্নাতে একসাথে এভাবে থাকবো। সুবহানাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে দেখিয়ে দিয়েছেন ক্বালা বিসাব্বাবাতি ওয়াল বুসতা, এই দুইটা আঙ্গুলকে উনি এভাবে উত্তোলন করে দেখিয়ে দিয়েছে যে দুনিয়াতে যে এতিমের লালন পালন করবে, এতিমকে ভরণ পোষণ দিবে, এতিমের দেখাশোনা করবে, এতিমকে ধমক দিবে না, এতিমের খাবারের ব্যবস্থা করবে, মৃত্যুর পরে ওই এতিমের অভিভাবক আমার সাথে দুই আঙ্গুল যেরকম পাশাপাশি থাকে, আমার সাথে সেভাবে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে মোহতারাম হাজরিন, কাফেরদের মধ্যে তাদের অন্যতম একটা দোষ ছিল, এই সূরা মাউনের দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে তারা এতিমকে ধমক দিত, এতিমের প্রতি তারা সহমর্মিতা প্রদর্শন করত না, তারা তাদের সম্পদকে আত্মসাৎ করত। কিন্তু প্রক্ষান্তরে একজন ইমানদার মুসলমানের জন্য কাজ হলো সে এতিমের প্রতি দয়াদ্র হবে, এতিমকে সহযোগিতা করবে, এতিমের সম্পদকে সে কখনো আত্মসাৎ করবে না, বরং এতিমের প্রতি সে সর্বদা ইহসান করবে। ঠিক তদ্রূপ ভাবে মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে কাফেররা এরকম একটা অভ্যাস তাদের যে তারা নিজেরা তো অন্যকে খাওয়াতে উৎসাহিত করবেই না, বরং অন্য মানুষকেও তারা নিরুৎসাহিত করে। নিজেরা অন্যকে খাওয়াবে না এবং অন্যকে খাওয়ানোর জন্য কাউকে তারা উৎসাহিত করে না। কিন্তু প্রক্ষান্তরে মুসলমানেরা তারা কি করে থাকে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। যে আল্লাহ তাআলা বলতেছেন যে মুমিনদের মধ্যে কত বান্দা এরকম রয়েছে যে তারা তাদের প্রিয় খাবারটাকে না খেয়ে তারা মিসকিনদের জন্য, এতিমদের জন্য, বন্দীদের জন্য তারা বিলি করে দেয়। সুবহানাল্লাহ। কিন্তু প্রত্যন্তরের কাফেররা এটা কখনো অন্য কাফেরদের জন্য, অন্য মানুষের জন্য তারা এটা করে থাকে না, বরং তারা খোঁটা দিয়ে থাকে। কোনো কিছু খাওয়ানোর পরে, কোনো কিছু ভরণ পোষণ দেওয়ার পরে তারা এটা খোঁটা দিয়ে থাকে। কিন্তু প্রত্যন্তরের মুসলমানেরা ইমানদাররা তারা সেটা এটা কখনো করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। আল্লাহ তাআলা বলতেছেন যে ইমানদাররা তারা যখন কাউকে কোনো খাবার খাওয়ায়, কাউকে কোনো ভরণ পোষণ দেয়, তখন তারা বলে যে লিওয়াজহিল্লাহ, যেটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমি করেছি। শুধু তাই নয়, তারা বলে না নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, এই যে তোমাকে আমি খাওয়িয়েছি, তোমাকে আমি পরিয়েছি, এর জন্য তোমার কাছ থেকে আমি কোনো শুকরিয়া চাই না, তোমার কাছ থেকে আমি কোনো প্রতিদান চাই না, কোনো কৃতজ্ঞতা চাই না, বরং আমি একমাত্র আল্লাহ পাকের কাছে আমি এর কৃতজ্ঞতা চাই। সুবহানাল্লাহ। তাহলে সূরাতুল মাউনের প্রথম তিনটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কাফেরদের তিনটা দোষের কথা উল্লেখ করেছেন। এক হলো তারা কর্মফল দিবস, মৃত্যুর পরে যে একটা বিচারের কার্যক্রম হবে, মালিক ইয়াউমিদ্দিন, যেদিন সমস্ত কিছুর বিচার হবে, ওই বিচারের দিনটাকে তারা অস্বীকার করে। প্রত্যন্তের মুসলমানেরা সেটাকে অবশ্যই তারা মনে প্রাণে বিশ্বাস করে এবং সেটার প্রতি ঈমান রাখে। দ্বিতীয় নম্বরে কাফেররা তারা এতিমদের প্রতি দয়া দেখায় না, এতিমদেরকে তারা তাড়িয়ে দেয়, এতিমদেরকে তারা ভাগিয়ে দেয়। কিন্তু নবীজি বলেছেন ইমানদারেরা কখনো এতিমকে ভাগিয়ে দেয় না, বরং এতিমের প্রতি তারা দয়া দেখায়, এতিমের মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় এবং এতিমের সম্পদকে তারা যথাযথভাবে লালন পালন করে। ঠিক তদ্রূপভাবে সূরার তৃতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে কাফেররা অন্য অন্য মানুষদেরকে খাওয়ানোর ব্যাপারে তারা উৎসাহিত করে না, কিন্তু মুসলমানেরা তারা অন্য অন্য মুসলমানদেরকে খাওয়ায় এবং অন্য অন্য মুসলমানদেরকে তারা উৎসাহিত করে যেন অন্য মুসলমানকে খাওয়ানো হয়, এবং এর দ্বারা তারা ওই ব্যক্তির কাছ থেকে কোনো রকম কৃতজ্ঞতা, কোনো শুকরিয়া চায় না, বরং এর প্রতিদান একমাত্র তারা আল্লাহ তাআলার কাছ থেকে চায়। মোহতারাম হাজরিন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য। এখান থেকে মুনাফিকদের আলোচনা শুরু হচ্ছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইলুন হাদিসের কিতাবের মধ্যে এসেছে, ওয়াইলুন হলো জাহান্নামের একটা দুর্গত একটা এলাকা। হাদিসের কিতাবের মধ্যে এরকম এসেছে, আল ওয়াইলু ওয়াদিন ফি জাহান্নামা ইয়াহবি বিহাল কাফির আরবাঈনা খরিফান। ওয়াইল হলো জাহান্নামের এরকম একটা দুর্গম, একটা গভীর এলাকা। নবীজি বলেন ওই এলাকার মধ্যে যখন কাউকে নিক্ষেপ করা হয়, সেই উপর থেকে নিচ পর্যন্ত পড়তে পড়তে তার চল্লিশ বছর পর্যন্ত চলে যায়। নাউজুবিল্লাহ। অর্থাৎ এত একটা গভীর একটা জায়গা, সেই জায়গাটার নাম হলো ওয়াইলুন। আর নামাজের মধ্যে যারা অলসতা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজীদের জন্য দুর্ভোগ, ওই সমস্ত নামাজীদের জন্য এই ওয়াইলুন ওয়াইল নামক জাহান্নাম রয়েছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে অলসতা প্রদর্শন করে, অর্থাৎ নামাজে দাঁড়ানোর পরে নামাজে তারা উদাসীনতা ভাব প্রকাশ করে, তাদের জন্য রয়েছে ওই ওয়াইল নামক জাহান্নাম, যাদেরকে জাহান্নামের উপর থেকে নিক্ষেপ করা হবে। চল্লিশ বছর পর্যন্ত সে শুধু ওই নিচের দিকে যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে। নাউজুবিল্লাহ। তাহলে মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নামাজে অলসতা করার ব্যাপারে আমরা যে উদাসীনতা প্রকাশ করে থাকি, মুফাসসিরিন কেরাম বলেন যে অলসতা মানুষ মূলত তিন ভাবে করে থাকে। এক হলো কোনো ব্যক্তি নামাজ পড়ে, নামাজ পড়ার মাধ্যমে সওয়াব অর্জিত হয়, কিন্তু সে সওয়াবের আশা করে না। আবার এরকম অনেকে রয়েছে যে নামাজ না পড়লে গুনাহ হয়, গুনাহ হওয়ার মাধ্যমে যে একটা ভয় তৈরি হয়, সেই ভয়েরও সে কোনো আশঙ্কা করে না। অর্থাৎ সে নামাজ পড়তেছে, চাই সওয়াব হোক, চাই নেকি হোক, চাই গুনাহ হোক, মানে উদাসীন একটা ভাব। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে নামাজ পড়ার জন্য সে জাস্ট পড়তেছে, সেখানে নামাজের পরিপূর্ণ আহকাম, পরিপূর্ণ সুন্নত, পরিপূর্ণ বিধান যে হুকুমগুলো রয়েছে যথাযথভাবে আদায় করার ব্যাপারে ভ্রুক্ষেপ করে না। এটা হলো নামাজের ব্যাপারে অলসতার ব্যাপারে প্রথম ব্যাখ্যা। দ্বিতীয় নম্বরে মুফাসসিরিনে কেরাম বলেন যে নামাজের ব্যাপারে যারা অলসতা করে তাদের তৃতীয় তাদের দ্বিতীয় নম্বর ব্যক্তি হলো ওই ব্যক্তি যে শুধু সপ্তাহে বা মাসে বা বাৎসরিকভাবে আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য আসে, অর্থাৎ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়ে না, সপ্তাহে শুক্রবার দিন বা বৎসরের দুইটা ঈদ বা এরকম রমজান মাস, অর্থাৎ দিন ধার্য করে যারা নামাজ পড়ে, এটা হলো অলসতার অন্যতম আরেকটা ব্যাখ্যা। তৃতীয় নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজের উপরে যারা অলসতা করে সেটা হলো নামাজের ওয়াক্ত একদম শেষ পর্যায়ে চলে যাচ্ছে, ঠিক ওই সময়টাতে গিয়ে কোনো রকম ওযু করে দুই চার রাকাত নামাজ ঝটপট করে শুধু দায় সারা ভাব সেরে নেওয়া। এই ক্ষেত্রে আমাদের এলাকার মা বোনেরা এটা বেশি করে থাকে। দেখা যায় বিকালবেলা যখন সন্ধ্যা হয়ে যায় বা যখন রান্না বান্নার কাজে ব্যস্ততা বেড়ে যায়, তখন দেখা যায় যে আসরে আজান হয়ে যাওয়ার পরে অনেক সময় আমরা নামাজকে এতই বিলম্ব করতে থাকি করতে থাকি, হাদিসের মধ্যে এসেছে যে আমরা একবারে সূর্য যখন হলুদ বর্ণ হয়ে যায় ঠিক ওই পর্যায় পর্যন্ত আমরা চলে যাই। তো মোহতারাম হাজরিন, নামাজের ব্যাপারে উদাসীনতা করা যাবে না। নামাজের ব্যাপারে যারা উদাসীনতা, হাদিসের মধ্যে অনেক কঠোর হুঁশিয়ারি এসেছে। এক হাদিসের মধ্যে এসে আবু দাউদ শরীফের চারশো তেরো নম্বর হাদিসের মধ্যে বলেন যে মুনাফিকের নামাজ হলো এরকম, মুনাফিক ব্যক্তি সে নামাজের জন্য নামাজের সময়টাকে সে শুধু পিছাইতে থাকে, পিছাইতে থাকে, পিছিয়ে পিছিয়ে নিয়ে যেতে যেতে এক পর্যায়ে এরকম পর্যায়ে নিয়ে যায় যে তখন তার হাতে আর সময় থাকে না। আর আমরা অলসতা করে থাকি বিশেষ করে আসর, এশা এবং ফজরের নামাজের মধ্যে। আসরের সময় আমরা দেখা যায় বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বিভিন্ন কর্মে আমরা ব্যস্ত থাকি। দেখা যায় অনেকেই টিভি চ্যানেলের সামনে, অনেকেই খেলাধুলায় ব্যস্ত থাকি, কাজে কর্মে মাঠে ব্যস্ত থাকি। আবার এশার সময় অনেকে দেখা যায় যে শয়তান আমাদের মনের মধ্যে ধোঁকা দেয় যে দীর্ঘ লম্বা রাত, হ্যাঁ, দেরি করে নামাজ পড়তে পারবে, রাতে ঘুমের পূর্বে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে কোনো রকম পড়ে পড়া যাবে। এরপরে আবার যখন ফজরের নামাজ হয়, এখন দেখো তো শীতকাল, দেখা যায় ফজরের সময় শয়তান আমাদেরকে আরো বেশি পরিমাণে ধোঁকা দেয়। এই যে মুনাফিকের নামাজগুলো হাদিসের মধ্যে এগুলো এসেছে, নবীজি বলেছেন যেটা হলো মুনাফিকের নামাজ, যখন সূর্য হলুদ হয় তখন সে কোন রকম মোরগের মতো দুই থেকে তিনটা বা চারটা টুকর দিয়ে সে নামাজটাকে আদায় করে নেয়। তো মোহতারাম হাজরিন, ঠিক তদ্রূপভাবে মুসলিম শরীফের তেরোশত সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে এসেছে, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যে ব্যক্তি এশার নামাজ জামাতের সহকারে আদায় করবে, এশার নামাজটাকে জামাতের সহিত আদায় করবে, আদায় করার পরে সে যদি ঘুমিয়ে যায় তাহলে সে অর্ধরাত পর্যন্ত দাঁড়িয়ে নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দেন। এরপরের অংশের হাদিসের মধ্যে নবীজি বলেন, এবং যদি সে ঘুমানোর পরে আবার সে ফজরের নামাজটাকে জামাতের সহিত পড়ে, ফজরের নামাজটাকে যদি সে জামাতের সহিত পড়ে, তাহলে বাকি অর্ধেক রাত সে যদি নামাজ পড়তো যে পরিমাণ সওয়াব হইতো সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। অর্থাৎ এই হাদিসের মূল কথা হলো, কোনো ব্যক্তি যদি এশার নামাজটাকে জামাতের সহিত গুরুত্ব সহকারে পড়ে, পড়ার পরে সে ঘুমিয়ে যায়, আবার সে ফজরের সময় উঠে ফজরের নামাজটাকে সে গুরুত্ব সহকারে জামাতের সহিত পড়ে, তাহলে এশা এবং ফজরের মধ্যবর্তী এই যে ছয় সাত ঘন্টা বা আট ঘন্টা সময়, এই সময়টা সে ঘুমানোর পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নামাজকে জামাতের সহিত পড়ার কারণে মধ্যবর্তী সময়টাকে নামাজ পড়ার সওয়াবে তাকে পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে অনেক গুরুত্বপূর্ণ একটা হাদিস। ঠিক তদ্রূপভাবে বুখারী শরীফের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকদের কাছে সবচাইতে ভারী হলো ফজর এবং এশার নামাজ। এই দুইটা নামাজ মুনাফিকদের কাছে সবচাইতে ভারী। শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যদি জানতো যে কি পরিমাণ ফজিলত রয়েছে ফজর এবং এশারের নামাজের মধ্যে, তাহলে মানুষেরা লটারি করত, তারা প্রতিযোগিতা করত, লটারি করে এশা এবং ফজরের নামাজের মধ্যে তারা শরীক হতো। এবং নবীজি বলেন যে আমার তো মন চায় যে আমি আজানের জন্য কাউকে দায়িত্ব দেই, আবার নামাজ পড়ানোর জন্য কাউকে দায়িত্ব দেই, এবং আমি আমার হাতের মধ্যে একটা আগুনের মশাল নিয়ে এলাকায় বের হয়ে পড়ি এবং ওই সমস্ত ঘরগুলোকে আমি জ্বালিয়ে দেই যে ঘরের মানুষেরা আজান শোনার পরেও তারা জামাতে শরীক হয় না। কিন্তু আমি এই কাজটা এই জন্য করি না, ওই সমস্ত ঘরের মধ্যে দেখা যায় শিশু রয়েছে, না হয় নারী রয়েছে। অর্থাৎ নবীজি বোঝাতে চেয়েছেন নামাজের এত গুরুত্ব, নামাজে যখন আজান হয়ে যায়, নামাজে যখন আল্লাহ পাক যখন হুকুম এসে পড়ে মসজিদ থেকে যখন মুয়াজ্জিন আমাকে আপনাকে ডাকতে থাকে, তখন আমার দুনিয়ার আর কোনো কাজের পরোয়া করা ঠিক হবে না, বরং তখন সাথে সাথে আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যেতে হবে। ঠিক তদ্রূপভাবে মুহতারাম হাজরিন, নামাজের উদাসীনতার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, হাদিসটি এসেছে বুখারী শরীফের পাঁচশত চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনায়, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ পড়বে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন দুই ঠান্ডার নামাজ কোনটা? মুহাদ্দিসিন কেরাম বলেন যে ফজর এবং আসর।
ফজরের সময় সূর্যটা যখন আস্তে আস্তে নিস্তেজ হতে থাকে তখন সূর্যের তাপমাত্রা কমতে কমতে একটা ঠান্ডা ঠান্ডা একটা ভাব চলে আসে। ঠিক তদ্রূপভাবে ফজরের সময় যখন সূর্য উদিত হওয়ার আগ মুহূর্তে একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। তো ফজরের নামাজ আর যারা আসরের নামাজটাকে গুরুত্ব সহকারে পড়বে, নবীজি বলেন দাখালাল জান্নাহ, সে অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। তার মানে এ নয় যে বাকি যে তিন ওয়াক্ত নামাজ রয়েছে সেটা পড়া লাগবে না, বরং এই হাদিস দ্বারা উদ্দেশ্য হলো এই দুই ওয়াক্ত নামাজকে যারা গুরুত্ব সহকারে পড়বে বাকি তিন ওয়াক্ত অবশ্যই অবশ্যই তো সে পড়বেই। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন আকাশ থেকে অসংখ্য ফেরেশতাকে প্রত্যেকজন ইমানদার বান্দার কাছে প্রেরণ করেন দুইটা সময়, এক হলো আসরের সময়, আরেক হলো ফজরের সময়। যারা আজকে আসরের সময় আসছে এরা ফজর পর্যন্ত থাকবে। ফজর ফজরের সময় একদল ফেরেশতা আসবে, তারা যারা যারা আসরে এসেছিল তারা আল্লাহ তাআলার কাছে চলে যাবে। আল্লাহ তাআলার কাছে যাওয়ার পরে আল্লাহ তাআলা ওই সমস্ত ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন যে ও ফেরেশতারা, আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে এসেছো, আমার ইমানদার মুসলমান বান্দাদেরকে কি হালাতে রেখে এসেছো? তখন ফেরেশতারা বলে যে আমরা যখন আসরের সময় গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে আপনার বান্দারা নামাজরত অবস্থায়। আর যখন ফজরের ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে তারাও আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে আমরা যখন ফজরের সময় গিয়েছি, গিয়ে দেখলাম যে তারাও ফজরের নামাজরত অবস্থায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তখন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই সমস্ত সমস্ত বান্দাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, তার মানে ফজর এবং আসরের নামাজের অনেক গুরুত্ব। এই সময়টার মধ্যে আমার আপনার জন্য অতীব জরুরি হলো নামাজরত অবস্থায় থাকা, সকাল এবং সন্ধ্যা বিশেষ করে এই নামাজগুলোকে গুরুত্ব সহকারে আদায় করা। ঠিক তদ্রূপভাবে তিরমিজি শরীফের পাঁচশত ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করার পরে, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করার পরে সে যদি মসজিদের মধ্যে বসে থাকে সূর্য উদয় হওয়া পর্যন্ত, ইশরাক পর্যন্ত, সূর্য যখন উদিত হবে, সূর্য উদিত হওয়ার পর যদি সে দুই রাকাত বা চার রাকাত ইশরাকের নামাজ পড়ে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার আমল নামে আল্লাহ তাআলা একটি কবুল হজ এবং একটি কবুল উমরার সওয়াব তার আমল নামে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তার মানে ফজরের নামাজের পরে আমাদের এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। সালাম ফেরানোর পরে যদি আমাদের হাতে সময় থাকে মসজিদে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করা, ফজরের পরে অনেক দীর্ঘ আমল রয়েছে, জিকির আজকার করা, এরপরে এভাবে কোরআন তেলাওয়াত করতে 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 যখন সূর্য উদিত হয়ে যাবে, সূর্য উদিত হয়ে যাওয়ার পরে আমার আপনার কাজ হবে ইশরাকের দুই রাকাত বা চার রাকাত নামাজ পড়া। আর এই ব্যাপারে নবীজি গ্যারেন্টি দিয়েছেন, আমি আপনি যতই টাকা পয়সা খরচ করে হজ করতে যাই না কেন, উমরা করতে যাই না কেন, হজ এবং উমরা কবুল হওয়ার ব্যাপারে কোনো গ্যারেন্টি দেন নাই, কিন্তু এই হাদিসের মধ্যে নবীজি বলে দিয়েছেন, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে জিকির আজকার অবস্থায় ইশরাক পর্যন্ত, সূর্য উদয় পর্যন্ত, সূর্য উদয়ের পরে যদি সে দুই রাকাত ইশরাকের নামাজ পড়ে, তাহলে তার আমল নামে আল্লাহ তাআলা একটি কবুল উমরা এবং কবুল হজের সওয়াব তার আমল নামে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজির, ঠিক তদ্রূপ ভাবে আরেকটা হাদিসের মধ্যে এসে বুখারী শরীফের এগারোশো বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, মানুষ যখন ঘুমিয়ে যায়, বনি আদম যখন ঘুমিয়ে যায়, তখন শয়তান এসে তার এই ঘাড়ের মধ্যে তিনটা গিট দেয় এবং প্রত্যেকটা গিট দেওয়ার সময় ইবলিস বলতে থাকে, শয়তান বলতে থাকে যে রাত অনেক গভীর, অনেক লম্বা, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, এরকম ভাবে তাকে বলতে থাকে আর তার ঘাড়ের মধ্যে গিট দিতে থাকে। কিন্তু আদম সন্তান যখন ফজরের সময় ঘুম থেকে উঠে, ওঠার পরে ওঠার সাথে সাথে সে যখন দোয়া করে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটা যখন করে, দোয়া পড়ার সাথে সাথে এই যে তিনটা গিরো দিয়েছিল, প্রথম গিরোটা খুলে যায়। আবার যখন সে দোয়া পড়ার পরে যখন সে ওযু করতে যায়, যখন সে ওযুটাকে কমপ্লিট করে ফেলে, তখন নবীজি বলেন যে তার দ্বিতীয় নম্বর গিরোটা খুলে যায়। ঠিক তদ্রূপভাবে যখন ওযু করার পরে সে আল্লাহ পাকের নাম নিয়ে এসে ফজরের নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, সাথে সাথে তার তিন নাম্বার দিকটা খুলে যায়। সুবহানাল্লাহ। এরপর নবীজি বলেন যে সে আনন্দ চিত্তে তার দিনটাকে শুরু করে। আপনি দেখেন, যেদিন আপনি এরকম ভাবে ফজরের নামাজটা সুন্দরভাবে শুরু করবেন, ওযু করার মাধ্যমে, দোয়া দুরূদ পড়ার মাধ্যমে, যে দিনটা আপনার শুরু হবে, এই দিনের প্রত্যেকটা কাজ দেখবেন যে আপনার সুন্দর মতো হচ্ছে, সুন্দর মতো কাজগুলো আঞ্জাম দেওয়া যাচ্ছে। কিন্তু পক্ষান্তরে নবীজি বলেন, যারা ঘুমের মাধ্যমে সকালটাকে করে, ঘুম থেকে ওঠার পরে যারা সূর্য দেখে, তাদের দিনটা কাসলালান, হাদিসের মধ্যে এসেছে, অলসতা এবং অবজ্ঞায় এবং অসন্তুষ্ট চিত্তে তারা তাদের দিনটাকে পার করে। কিন্তু পক্ষান্তরে যারা সকালবেলা ঘুম থেকে ওঠার পর পরেই দোয়া করে, ওযু করে এবং নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, নবীজি বলেন যে তারা প্রশান্ত চিত্তে আল্লাহ পাকের সেই দিনটাকে তারা শুরু করে। মুহতারাম হাজরিন, এরপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ইরাউন, ওই সমস্ত লোক যারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল মুনাফিকিনা ইখাদিউনা আল্লাহ ওয়া হুম ওয়া হুয়া খাদিউহুম, যে মুনাফিকরা আল্লাহ পাককে ধোঁকা দিতে চায়, তারা মানুষকে দেখানোর মাধ্যমে, নামাজ পড়ানোর মাধ্যমে তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়। আল্লাহ বলেন যে ওয়া হুয়া খাদিউহুম, তারা তো আল্লাহকে ধোঁকা দিতে পারে না, বরং তারা নিজেরাই ধোঁকা খায়। ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, আর তারা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন অবজ্ঞা এবং অলসতা নিয়ে তারা নামাজের মধ্যে দাঁড়ায়। মোহতারাম হাজরিন, নামাজের ক্ষেত্রে নবীজি বলেছেন, তুমি এরকম ভাবে ইবাদত করো, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি নামাজের মধ্যে দাঁড়ানোর পরে এরকম ভাবে ইবাদত করো কেমন জানি তুমি স্বয়ং আল্লাহ তাআলাকে দেখতেছো। আনতা আবুদাল্লাহ, তুমি এরকম ভাবে ইবাদত করো, কাআন্নাকা তারাহু, তুমি আল্লাহ তাআলাকে দেখতেছো। যদি তোমার মনের মধ্যে এই ধারণা না আসে যে আমি আল্লাহকে দেখছি না, অন্তত নবীজি বলেছেন তোমার অন্তরের মধ্যে তুমি এই ধারণা পোষণ করো যে তুমি দেখতে পাচ্ছ না ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ।
সুতরাং এই ধারণা নিয়ে যখন আমি আপনি নামাজের মধ্যে দাঁড়াবো, তখন দেখা যাবে যে শয়তান আমার মনোযোগ, আপনার মনোযোগ, কারো মনোযোগের মধ্যে বিঘ্নতা ঘটাতে পারবে না। এরপরে সর্বশেষ সূরা মাউনের আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়ামনাউনাল মাউন, এবং মুনাফিকদের আরেকটা চরিত্র হলো তারা প্রতিবেশীকে গৃহস্থলীর যে জিনিসগুলো, প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে এগুলা দিতে তারা মানা করে। গৃহস্থলীর জিনিস বলতে অনেকের অনেক কিছু প্রয়োজন হয় প্রতিবেশীর, কারো গ্লাসের প্রয়োজন হয়, কারো পেটের প্রয়োজন হয়, কারো একটা কাঁচের প্রয়োজন হয়, দেখা যায় অনেক সময় অনেক বিষয়ের প্রয়োজন হয়, কিন্তু মুনাফিকরা তারা পরস্পর এই কাজগুলাতে কাউকে সহযোগিতা করে না। কিন্তু প্রত্যন্তের মুমিনদের ক্ষেত্রে বলা হয়েছে যে তোমরা তোমাদের প্রতিবেশীদেরকে তোমাদের যে জিনিসগুলো রয়েছে, আসবাবপত্রগুলো রয়েছে, এগুলা দেওয়ার মাধ্যমে তাদের ক্ষেত্রে তোমরা সহযোগিতা করবে। তাহলে মোহতারাম হাজরিন, এই যে সূরাতুল মাউন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির উপরে নাযিল করেছিলেন, এখান থেকে আমাদের অনেক ধরনের শিক্ষা রয়েছে। এক হলো কাফেররা তারা কর্ম দিবসকে বিশ্বাস করে না, কিন্তু আমরা ইমানদার মুসলমান হিসেবে আমাদের অবশ্যই অবশ্যই বিশ্বাস থাকতে হবে যে আমরা দুনিয়াতে যাই করতেছি না কেন, দুনিয়াতে বিচার পায় আর না পায়, পরকালে একদিন অবশ্যই অবশ্যই আমরা এটা সঠিক বিচার পাবো। এই বিশ্বাসটা মুসলমানদের অন্তরের মধ্যে থাকতে হবে। দ্বিতীয়ত হলো কাফেররা এতিমদের প্রতি তারা দয়া দেখায় না, এতিমদেরকে তারা ধমক দেয়, এতিমদেরকে তারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আর প্রত্যন্তের মুমিনরা, মুমিনদের চরিত্র হবে মুমিনরা এতিমের সম্পদকে তারা আত্মসাৎ কখনো করবে না, বরং এতিমকে তারা সহযোগিতা করে, এতিমের প্রতি তারা ইহসান করে। ঠিক তদ্রূপভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকদের আরেকটা আলামত হলো তারা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন উদাসীন ভাব নিয়ে দাঁড়ায়, তারা অলসতা ভাব নিয়ে দাঁড়ায়। কিন্তু প্রকৃতপক্ষে যারা নামাজ পড়ে তাদের অন্তরের মধ্যে এই ধারণা থাকতে হবে যে আমি যে নামাজ পড়তেছি আমি তো আল্লাহ পাককে দেখতেছি। যদি এই ধারণা তার অন্তরের মধ্যে না আসে, অন্তত এই ধারণাটা রাখতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছেন। তাহলে মোহতারাম হাজরিন, আমরা যখন নামাজ পড়ব, নামাজের ক্ষেত্রে আমরা কখনো অলসতা প্রদর্শন করা যাবে না। নামাজের মাধ্যমে একমাত্র একাগ্রতা, একাগ্র চিত্তে আল্লাহ পাকে সন্তুষ্টি করার জন্য নামাজ পড়তে হবে। তাহলে দেখা যাবে যে এই নামাজের মাধ্যমে আমাকে আপনাকে নামাজ গুনাহ থেকে, অন্যায় থেকে, সমস্ত পাপাচার থেকে আমাকে আপনাকে হেফাজত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সুন্দরভাবে একনিষ্ঠতার সাথে খুশু খুজুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন। যারা সুন্নাত শুনেন, যারা সুন্নাত করেন।